হ্যালো এভরিওয়ান, আজকের তৃতীয় ক্লাসটিতে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি হবে বাঙালি জাতির উদ্ভব নিয়ে। বিশেষ বিসিএস এ এই বিষয়টি থেকেও প্রশ্ন আসে, ঠিক আছে? সিলেবাসের বাইরে থেকেও কিছু কোশ্চেন আসে, সেটা হচ্ছে বাঙালি জাতির উদ্ভব। আচ্ছা, সমগ্র বাঙালি জাতিকে দুইটি প্রধান ভাগে ভাগ করা হয়, এটা আমরা সবাই জানি, তাই না? সমগ্র বাঙালি জাতিকে বা বাঙালি জনগোষ্ঠীকে কয়টি প্রধান ভাগে? দুইটি প্রধান ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অনার্য জনগোষ্ঠী এবং দুই নম্বর হচ্ছে আর্য জনগোষ্ঠী। একটা হচ্ছে অনার্য জনগোষ্ঠী, আরেকটা হচ্ছে আর্য জনগোষ্ঠী। বা এই অনার্যকে বলা হয় প্রাক আর্য, প্রাক আর্য জনগোষ্ঠী, ঠিক আছে? এটা কিন্তু আসে পরীক্ষায় যে সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে, ঠিক আছে? এই অনার্য বা প্রাক আর্য জাতিকে আবার কয়টি ভাগে ভাগ করা হয়? চারটি। এই চারটি থেকেই পরীক্ষায় বিশেষভাবে আসে, বেশি করে আসে। তো এটা জানার আগে আমরা এটা সম্পর্কে জানবো, ঠিক আছে? চারটি হচ্ছে কি কি? প্রথমটা হচ্ছে নেগ্রিটো, যে বাংলার প্রাচীন আদি আদিবাসী, মানে আদিবাসী মানে বাংলার আদিম অধিবাসী হচ্ছে নেগ্রিটো। যেমন কোল, ভিল, মুন্ডা এই উপজাতিদের পূর্বপুরুষ। তারা হচ্ছে কি? কোল, ভিল, মুন্ডা ও অধিবাসীদের পূর্বপুরুষ, ঠিক আছে? এরাই হচ্ছে নেগ্রিটো জনগোষ্ঠীর, বাংলার প্রাচীন যে জনগোষ্ঠী মানে আদিম অধিবাসী কারা? বাংলার আদিম অধিবাসী কারা? এই নেগ্রিটোরা, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসে যে বাংলার আদিম অধিবাসী কারা? নেগ্রিটোরা। নাম্বার দুই হচ্ছে অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয়, অস্ট্রেলীয়। এদেরকে আবার বলা হয় নিষাদ, ঠিক আছে? অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় নিষাদ। নিষাদ শব্দের অর্থ হচ্ছে ব্যাধ বা শিকারী। এরা মাছ শিকার করে, পশু শিকার করে, এদেরকে বলা হয় নিষাদ। একটা প্রশ্ন খুবই আসে পরীক্ষায়, সেটা হচ্ছে বাংলার প্রাচীনতম জনগোষ্ঠী কারা এবং এদের ভাষা কোনটি? বাংলার প্রাচীনতম জনগোষ্ঠীর ভাষা হচ্ছে অস্ট্রিক এবং বাংলার প্রাচীনতম জনগোষ্ঠী হচ্ছে নিষাদ বা অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয়। বাংলার বাঙালিরা হচ্ছে নৃতাত্ত্বিকভাবে কি, কারা কি? আদি অস্ট্রেলীয়। পরীক্ষায় কিন্তু এই প্রশ্ন আসে যে বাঙালিরা নৃতাত্ত্বিকভাবে কি? আদি অস্ট্রেলীয়। এরা এসে এই যে নেগ্রিটো জনগোষ্ঠীকে উৎখাত করে দেয়, কারণ এই নেগ্রিটো জনগোষ্ঠীর সভ্যতা থেকে এদের সভ্যতা একটু উন্নত। তো যাদের সভ্যতা উন্নত তারাই তো টিকে থাকবে প্রকৃতিতে, তাই না? তারা নেগ্রিটোদের উৎখাত করে দিয়ে তাদের সভ্যতা সংস্কৃতি এখানে বাংলায় প্রচার প্রসার চালু করে। তো এরা কোথা থেকে এসেছিল? এরা এসেছিল মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার এই জায়গাটা থেকে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হয়ে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে কোথায় এসেছিল? ইন্দো চীন হয়ে আসাম হয়ে বাংলায় আসে, ঠিক আছে? এই অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা এই নিষাদ জনগোষ্ঠী কোন দিক থেকে আসে? এই যে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া ইন্দোনেশিয়া থেকে কোথায় এরা আসলে? মালয়েশিয়া ইন্দোনেশিয়া থেকে এসে ইন্দোচীন থেকে ওই দিক দিয়ে ইন্দোচীন হয়ে আসামে চলে আসে। যদি একটা ম্যাপ থাকতো তাহলে খুব সুন্দরভাবে বোঝানো যেত। তবে এটা হচ্ছে বাংলাদেশের যদি ম্যাপ হয়, মানে ম্যাপটা যদিও হয় নাই, ঠিক আছে? এটা ধরুন যে বাংলাদেশের একটা ম্যাপ, এই যে মোটামুটি বাংলাদেশের ম্যাপ। তো এই জায়গাটা হচ্ছে ইন্দোচীন, আর এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ঠিক আছে? তো এই জায়গাতে হয়ে তারা আসলে ইন্দোচীন হয়ে এই যে আসামের মধ্যে দিয়ে বাংলায় প্রবেশ করে, ঠিক আছে? কারা? অস্ট্রিকরা। এই যে হচ্ছে অস্ট্রিকরা, বোঝা গেছে? তো তারপরে এদের উৎখাত করে আরেকটি জনগোষ্ঠী চলে আসে, তারা হচ্ছে দ্রাবিড়। দ্রাবিড় কোথা থেকে আসে? দ্রাবিড়কে বলা হয় আচ্ছা দক্ষিণ ভারতের অধিবাসী। দ্রাবিড় হচ্ছে দক্ষিণ ভারতের অধিবাসী, ঠিক আছে? দক্ষিণ ভারতের এদের বংশধর কিন্তু এখন আছে। তারা সিন্ধু সভ্যতা গড়ে তোলে। কোন সভ্যতা? উত্তর ভারত দিয়ে আসে, সিন্ধু সভ্যতা গড়ে তোলে। এই সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন কে? কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1921 সালে। এটা কিন্তু পরীক্ষা আসে খুব, যে সিন্ধু সভ্যতা কি আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1921 সালে। এরা এসে একটা নগর সভ্যতা গড়ে তোলে। এই যে অস্ট্রিকরা কিন্তু নগর সভ্যতা গড়ে তোলে না, এরা একটা গ্রামীণ সভ্যতা গড়ে তোলে। এবং এই যে দ্রাবিড়রা এসে হরপ্পা এবং মহেঞ্জোদারোতে, মানে সিন্ধু সভ্যতার উপত্যকায়, সিন্ধু নদীর উপত্যকায় এরা তৈরি করে কি একটা দ্রাবিড় সংস্কৃতির সিন্ধু সভ্যতা গড়ে তোলে, ঠিক আছে? এটা আবিষ্কার করেন কি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1921 সালে এর খনন কাজ করে। তো এরা কোথা থেকে আসে? এরা আসে মিশর ও ভূমধ্য সাগরের অঞ্চল থেকে, ভূমধ্য সাগর থেকে।
মিশর ও ভূমধ্যসাগর থেকে উত্তর ভারত দিয়ে বাংলায় চলে আসে, মানে সিন্ধুর ওই জায়গাটা থেকে, উত্তর ভারতের ওই অঞ্চলটার দিক থেকে, ঠিক আছে? তাহলে এটা মনে রাখতে হবে। তাহলে নেগ্রিটোটা হচ্ছে আদিম অধিবাসী, এরা কোথা থেকে আসতে হয় নাই, এই যে কোল, ভিল, মুন্ডা এদের পূর্বপুরুষ। তারপর অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা নিষাদ, এইখান থেকে খুব প্রশ্নটা খুব আসে, এই যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে বাংলার প্রাচীনতম অধিবাসীদের ভাষা হচ্ছে অস্ট্রিক, তাদেরকে কি বলা হয়? নিষাদ বলা হয়। নিষাদ অর্থ কি? নিষাদ অর্থ শিকারী, ঠিক আছে? আর কোথা থেকে এসেছে? মঙ্গোলিয়া, ইন্দোনেশিয়া এবং ইন্দোচীন হয়ে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে। তারপর হচ্ছে দ্রাবিড় জনগোষ্ঠী, দক্ষিণ ভারতের অধিবাসী, সিন্ধু সভ্যতা গড়ে তোলে, তারা একটা নগর সভ্যতা গড়ে তোলে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করে 1921 সালে। আচ্ছা, 4 নাম্বারটা হচ্ছে ভোট চিনীয়, ভোট চিনীয় বা মঙ্গোলীয়, এরা আসে তিব্বতের ওই অঞ্চলটা থেকে, তিব্বত বা মঙ্গোলিয়া থেকে, ঠিক আছে? এরা আসলে তিব্বত ও মঙ্গোলিয়া থেকে, এবং এদের যে বংশধর এখন কারা বর্তমানে, এদের বংশধর হচ্ছে পাহাড়ে যারা বসবাস করে উপজাতি যারা রয়েছে, এই যে মারমা, চাকমা, বম, ঠিক আছে, ত্রিপুরা, এগুলো হচ্ছে এদের পূর্বপুরুষ। এই যে এদের পূর্বপুরুষ হচ্ছে কারা? ভোট চীনীয় বা মঙ্গোলীয়। এরা এসেছে কোথায়? তিব্বত ও মঙ্গোলিয়া থেকে, ঠিক আছে? এই যে চারটা যে জনগোষ্ঠী আসলো বাংলায়, এই চারটা জনগোষ্ঠী ভোট চীনীয়, মঙ্গোলীয়, দ্রাবিড়, অস্ট্রিক বা আদি অস্ট্রেলিয়া কিন্তু 5000 বছর আগে এসেছে। এই যে 5000 বছর আগে এসেছে অস্ট্রিকরা, আদি অস্ট্রেলীয়, ঠিক আছে, এই নেগ্রিটো। তো এরা আসলো, এরা আসার পরে কি করলো? এদেরকে হটিয়ে দিয়ে আবার কারা চলে আসবে? এদেরকে হটিয়ে দিয়ে যাদের সভ্যতা উন্নত তারা আসবে। তারা হচ্ছে কে? কারা? তারা হচ্ছে আর্য জনগোষ্ঠী। তো এগুলো মিশিয়ে দিচ্ছি, এবার আলোচনা হবে আর্য জনগোষ্ঠী, ঠিক আছে? আর্য জনগোষ্ঠী ভারতবর্ষে প্রবেশ করে মোটামুটি, মানে বাংলার এদিকে ভারতবর্ষে প্রবেশ করে মোটামুটি খ্রিস্টপূর্ব 1500 অব্দে। কত? আর্য জনগোষ্ঠী ভারতে প্রবেশ করে খ্রিস্টপূর্ব 1500 অব্দে, ঠিক আছে? খ্রিস্টপূর্ব কত অব্দে? খ্রিস্টপূর্ব হচ্ছে 1500 অব্দে। তো এরা কোথা থেকে এসে, আর্য জনগোষ্ঠী কোথা থেকে আসলো? এরা হচ্ছে এই যে ইউরাল পর্বত, ইউরাল বা ককেশাস, ককেশাস পর্বতের দক্ষিণ দিক থেকে। বর্তমান হচ্ছে ইরান, এর বর্তমান অবস্থান হচ্ছে ইরানে। ইরান থেকে আর্য জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করে। এদের ভাষা হচ্ছে কি? জার্মান, গ্রিক, ঠিক আছে, ল্যাটিন এদের ভাষা। এরা আসলে কোথায়? ইরান হয়ে এই যে ইউরাল পর্বত বা ককেশাস পর্বতের দক্ষিণ দিক থেকে বর্তমান হচ্ছে ইরান হয়ে বাংলায় প্রবেশ করে, ঠিক আছে। এরা একটু ফর্সা ছিল, গৌর বর্ণ ছিল, লম্বা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। তো এই আর্য এবং অনার্য জাতির সংমিশ্রণে তৈরি হয়ে গেল কি? একটি সংকর জাতি। বাঙালিদের মধ্যে কি তৈরি হলো? এই সংকর জাতি। এই জন্য কিন্তু কি বলা হয়, এই যে এরা এসে ওই যে বাকি যে চারটি জনগোষ্ঠী ছিল এদেরকে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে নতুন একটি সভ্যতা গড়ে তোলে। এটা হচ্ছে সংকর জাতির সভ্যতা, ঠিক আছে। এই জন্য বলা হয় বাঙালিকে একটি সংকর জাতি। ওই যে ওইখানে চারটা জনগোষ্ঠী, এখানে আর্য জনগোষ্ঠী, মোট পাঁচটা জনগোষ্ঠী এসে তৈরি হয়ে যায় কি? একটা সংকর জাতি। তো এই আর্যরা আবার কারা ছিল? হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী। এরা ছিল কি? হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী। এদের ধর্ম ছিল সনাতন বা হিন্দু, ঠিক আছে। এদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। বেদের হচ্ছে চারটি ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ঠিক আছে। এই চারটি ভাগের মধ্যে যে ঋগ্বেদ আছে না, ঋগ্বেদের ঐতরেয় অরণ্য গ্রন্থে, ঐতরেয় আরণ্য গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ শব্দটি পাওয়া যায়, ঠিক আছে। সর্বপ্রথম বঙ্গ শব্দটি কোথায় পাওয়া যায়? ঐতরেয় আরণ্য গ্রন্থে। এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। কোন গ্রন্থের? ঋগ্বেদের ঐতরেয় অরণ্যক থেকে, ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে বঙ্গ শব্দটি প্রথম পাওয়া যায়, ঠিক আছে। এটা মনে রাখতে হবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, সর্বপ্রথম দেশবাচক অর্থে বাংলা শব্দটি ব্যবহার করেন, এই যে বাংলা শব্দটি ব্যবহার করেন কে? আমরা সবাই জানি, আবুল ফজল। খুবই ইজি। আবুল ফজল সর্বপ্রথম দেশবাচক অর্থে বাংলা শব্দটি ব্যবহার করেন আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে, আইনি আকবরী গ্রন্থে, ঠিক আছে। কে কে ব্যবহার করেন? আবুল ফজল সর্বপ্রথম বাংলা শব্দটি ব্যবহার করেন তার আইনি আকবরী গ্রন্থে, ঠিক আছে, মনে থাকবে? ওকে। তাহলে আর্যরা 1500 অব্দে বাংলায় প্রবেশ করে এবং ইউরাল পর্বত বা ককেশাস পর্বতের দক্ষিণ দিক থেকে প্রবেশ করে। এর বর্তমান অঞ্চল হচ্ছে, বর্তমান হচ্ছে ইরান থেকে এরা এসেছে। তো এদের এই যে আর্য এবং অনার্য জাতির সংমিশ্রণে তৈরি হয়ে গিয়েছে কি বাঙালিরা হয়েছে একটি সংকর জাতি।
এই আর্য জনগোষ্ঠীর ধর্ম আবার হিন্দু বা সনাতন। এদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদ হচ্ছে চারটি ভাগ: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই ঋগ্বেদের ঐতর অরণ্যক অংশে বঙ্গ নামের উৎপত্তি, ঠিক আছে, বঙ্গ নামটি প্রথম পাওয়া যায়। এবং সেই সাথে এই যে বাংলা শব্দটি দেশবাচক অর্থে আবুল ফজল ব্যবহার করেন তার কোন গ্রন্থে? আইনি আকবরী গ্রন্থে, ঠিক আছে। তো এরপরে এই যে বাংলার যে সীমানা, বাংলার সীমানা সর্বপ্রথম সুনির্দিষ্টভাবে সীমানা প্রদান করেন কে? এই প্রশ্নটি খুবই পরীক্ষায় আসে। বাংলার সীমানা বাঙালির ইতিহাস, বাঙালির ইতিহাস গ্রন্থে, যে বাঙালির ইতিহাস গ্রন্থে বাংলার সীমানা সর্বপ্রথম সীমারেখা আঁকেন কে? বাংলার সীমানার যে বর্ণনা, সুনির্দিষ্ট বর্ণনা দেন নিহার রঞ্জন রায়। নিহার রঞ্জন, এটা কিন্তু খুবই আসে পরীক্ষায় যে বাঙালির ইতিহাস গ্রন্থটি কে লিখেছেন, নিহার রঞ্জন রায়। আরেকটি প্রশ্ন আসে যে বাংলার সীমানার প্রথম ধারণা দেন কে, সুনির্দিষ্ট ধারণা দেন নিহার রঞ্জন রায়, তার কোন গ্রন্থে? বাঙালির ইতিহাস গ্রন্থে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর দেখি কি কি পড়া যায়।